আমার যত খারাপ লাগা, মাথার ব্যামো, তুমি তো জানো কিভাবে সারে। কোল পেতে দাও, ঘুমাবো আজ, চুল টেনে দাও। আমায় তুমি একটু বোঝাও, শান্ত সময় আসবে কখন? নদীর জলে পা ডোবানো দুপুরবেলা স্মৃতির মতো আমার পাশে বসে থাকো, আমার পাশে বসে থাকো আর কিছুক্ষণ। যা কিছু বলা জরুরি না সে সব বলো। বুকের কাছের সেই তিলটা আবার দেখাও। আমায় তুমি চুপ করে দাও। জ্বরের আগে যে শীত আসে ঠিক সেভাবেই আমাকে জড়িয়ে ধরো। বারবার শোনা গানের মতো আমায় তুমি একটু শোনো, তারপর ঠোঁটে আঙুল রাখো, আমায় তুমি চুপ করে দাও।